বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আমি যে জায়গাটায় অবস্থান করছি সেটা হচ্ছে বজবজ আর নুঙ্গির স্টেশনের ঠিক মধ্যবর্তী জায়গায়, এবং এখানে আমি একটা 2 টাকার কয়েন রেখে দিয়েছি। সেই কয়েনের ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা কয়েন এই লাইনে, আর পাশের লাইন যেটা নতুন লাইন পাতা হয়েছে সেখানেও একটা আমি 2 টাকার কয়েন রেখে দিয়েছি, ভারতীয় মুদ্রার কয়েন। এবং ট্রেন পরবর্তী চলে যাওয়ার পর কি এই কয়েনের অবস্থা হয় সেই আমি ছবিটা ট্রেন চলে যাওয়ার পর সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করব। আর পাশেই আছে ইডেন সিটি ফ্ল্যাট বাড়ি, সেই ইডেন সিটি ফ্ল্যাট বাড়ির ছবিটাও আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর এইখানে নতুন লাইন পাতা হয়েছে সবে, এবং এই যে দেখতেই পাচ্ছ সেই সাদা সাদা যে স্লিপারগুলো এখানে পাতা হয়েছে, এবং এখান থেকে হচ্ছে নতুন লাইন আর পুরনো লাইন দুটোর মধ্যে হয়েছে কানেকশন করা হয়েছে, এবং সেই আমি ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, ট্রেন চলে যাবার পর আমি সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করব। তো ট্রেন আসছে, তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। তো বন্ধুরা, ট্রেন আসছে এবং সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বজবজ স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে এবং বজবজ আর নুঙ্গির স্টেশনের ঠিক আমি মধ্যবর্তী জায়গায় অবস্থান করছি। সেই আমি ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি দুটো লাইনে ভারতীয় মুদ্রা 2 টাকার কয়েন রেখে দিয়েছি এবং ট্রেন চলে যাওয়ার পর এবং সেই ট্রেন চলে যাওয়ার পর সেই মুদ্রাগুলোর কী পরবর্তী ছবিটা দাঁড়ায় সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তো বন্ধুরা, ট্রেন আসছে আপ শিয়ালদা বজবজ লোকাল, সেই ছবিটা আমি তোমাদের পুরো ছবিটা দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো।
তো বন্ধুরা, ট্রেনটা আসছে এবং কতটা গতি কমানো আছে ট্রেনের সেই ছবিটা তোমরা দেখাচ্ছি। নতুন লাইন পাতার কাজ চলেছে এবং নতুন স্লিপার পাতার কাজ হয়েছে এবং সামনেই আছে জয়েন্ট এবং সেই জয়েন্টের আমার কয়েনটা ওখানে করা আছে, দেয়া আছে ভারতীয় মুদ্রা 2 টাকার কয়েন এবং এখানে সব স্লিপার বুনে করা আছে। সেই যে স্লিপারের ছবিটা আমি তোমাদের দেখাচ্ছি, মানে নতুন লাইন আর পুরাতন লাইন দুই লাইনের মধ্যিখানে এখানে জয়েন্ট করা হয়ে গেছে এবং সেই জয়েন্টের মধ্যিখান থেকে সদ্যমাত্র স্লিপার পোতা হয়েছে এবং সেই স্লিপার পোতার পরই এখান থেকে আপ শিয়ালদা বজবজ লোকাল ছেড়ে দিয়েছে এবং ট্রেন চলে যাচ্ছে। এবং সেই জয়েন্টের ছবিটা, দুটো লাইনের যে মধ্যিখানে জয়েন্ট ছবিটা কেমন করে লাইনটা কাঁপছে এবং পুরোপুরি পাথর দেওয়া হয়নি, জায়গাগুলো খালি আছে, সেই ছবিটা দেখাচ্ছি তোমাদের, পুরো জার্নির ছবিটা। ট্রেন চলে যাওয়ার পর কী অবস্থা দাঁড়ায় তোমরা দেখতে পাচ্ছ সেই ছবিটা। ট্রেন এবারে চলে গেছে, আপ শিয়ালদা বজবজ লোকাল চলে যাচ্ছে, নতুন স্লিপার পোতা হয়ে গেছে এবং লাইন পাতা হয়ে গেছে। এবং সেই কয়েনটা আমি সেই যে আমি কয়েনটা দিয়েছিলাম, সেই আমি কয়েনটা আমি দেখছি, আমি কয়েনের ছবিটা তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, কয়েনটা আমি পেলাম না খুঁজে, কোথাও হয়তো পাথরের মধ্যে পড়ে পড়ে মানে গেছে, এই জন্য তোমরা আমাকে ক্ষমা করিয়া দিবে। আর পরবর্তীকালে এসে আমি যতটা সম্ভব পেরেছি ভিডিওটা ভালো করার চেষ্টা করেছি। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।